আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি মোটামুটি আর কি। তো কালকে ভিডিওতে দেখতে পারলেন যে আয়ানকে নিয়ে আবার হচ্ছে গিয়ে হসপিটালে যাওয়া হয়েছিল। তো এখন ভাবি আর ভাবির মায় মনে হয়, আমি যেটুকু শুনছি আর কি, ঢাকায় আছে, এখনো বাড়িতে আসে নাই। আজকে হয়তো বা আসতে পারে ঢাকায়। তো আবার কিছুদিন পর যাওয়া হবে। আর অনেক দূরে দূরে তো জানিনি, কারণ সেই ঢাকার বাড়ি এত চিনি না জানি না, তো যাওয়া হয় খুব কম আর কি, কাজের জন্য যাওয়া হয়, তাছাড়া তো আর কোনো কারণ ছাড়া যাওয়া হয় না। তো কালকে মা গেছিল, ভাবি, ভাবির মাই আর কাকা আর ভাবির বাবাই গেছিল, তো এই কজনই গেছিল মোটমাট। তো জেনে হসপিটালে আর কি ঘোরাঘুরি করলো অনেকক্ষণ, বাবুরে চেক আপ করানো হইলো, ভালো পরীক্ষা নিরীক্ষা করার পর কি আর কি রাইখা ঢাকায় এসে পড়ছে। আর কালকে হচ্ছে অনেক বৃষ্টি পড়ছে, অনেক আর কি বলবো বলার বাইরে। তো আমাদের দিকে যে বৃষ্টি পড়ছে, ঘর থেকে কালকে বেরোতে পারি নাই, কালকে সারাদিন ঘরে আসছিলাম। তো আজকে সকালবেলা মোটামুটি একটু সুবিধা করছে আর কি, বৃষ্টি না মনে হয় একটু রোদ উঠতে পারে। তো আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে নতিগুলো বড় হয়ে গেছে আস্তে আস্তে, আর বর্ষা মাস আসে না এখন, অনেক নতি অনেক বড় হয়ে গেছে গা। তো মায়ের বলতে হইব যে উঠে নিতে। তো চলেন বাড়ির দিকে যাই, আমার আবার প্রাইভেটে যেতে হইব সকাল সকাল, তো ওদিক থেকে স্কুলে যাবো। তো চলেন বাড়িতে যাই।
তো রাসেল আইছিল, রাসেল তো চলে গেতেছে গা, শুক্রবারে বন্ধ আছিল। এটা আমাদের হলো চাল কুমড়া গাছ, এই চাল কুমড়া গাছ হইছে। ওই যে পাশে চাল কুমড়া ওই যে ধরছে, কিন্তু আরো ধরছে, এই যে গাছের জন্য দেখা যায় না। আর এই পাশে এই যে কচু গাছ তো অনেক, পিছনে অভাব নেই। জমছে, অনেক বড় হয়ে গেছে আমাদের। আমি তো গাছে এসে বেগুন ছিটতে, বেগুনগুলো ছিঁড়ে নিব। বেগুন ধরছে, এখন তো গাছ তো বুড়ে গেছে গা, বা বাড়তেছে গা, বেগুন ছোট ছোট ধরে, তো বেগুন তুলে নেই, এই যে বেগুন তুলে নেই। এই পাশে তুলে নিলাম।
তো ইমরান এখন স্কুলে যাইতেছে। তা আব্বা এই পাশে পানির মধ্যে কষ্ট করে পাট কাটতেছে। পাট তো বোনা হয়েছিল, পাট তো কাটানি লাগবো, কারণ পাট কাইটে ইঙ্গে জাগ দিব, জাগ দেওয়ার পরে খড়ি দিয়ে আমরা আবার জাল ধরে হেরমু। তা আব্বা এই পাশে পাট কাটতেছে পানির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমিও পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখানে পানি শুকনো নেই। ধর, এই যে পাট কাটতেছে আব্বাই। চিকনটা আলাদা রাখেন আর মোটাটা আলাদা রাখেন।
পাট পাট করি, পাট পাইলে। পাট হবে না। দড়ি হবে না। আল্লাহ মিলিয়ে দেয়, দড়িও মিলিয়ে দিছে। গরু।
পানির উপর দিয়ে যে হাঁটতেছি, এই যে আমাগো পাও, পানির উপর দিয়ে হাঁটতেছি। বেড়টা তো ঝাড়ু দিয়ে নেই, অনেকদিন পর বেড় ঝাড়ু দিলাম, কারণ বৃষ্টি থাকে সব সময়। আর ওই পাতা দিয়ে আবার মুরগিতে এসপিয়ে ইনকে আনছে পাতা দিয়ে। পাতা দিয়ে একখানে জড়ো করি আর দিন না দুয়ারে ঘাস কাটে আর আনে ঘাসে খাই জ্বালায়। বর্ষা মাস না, দিয়ে ঘাস কাটছে।
ঘাসটি টাইনে ফালে দিই, পেটটা পরিষ্কার হয়ে যাবে নাকি। পাতা দিয়ে একখানি জড়ো করে রেখে দিই, রোদ উঠলে পরে আবার শুকে দিয়ে ঘরে নিয়ে গেলি। ঘাসটি অনেক লোক কেটে নেই, অনেক ঘরের সময় না, কিছুদিন আগে আমি পরিষ্কার করছিলাম, আবার আজকে গাছ জ্বালে গেছে, ঘাসটি কেটে নেই। বৃষ্টির নিয়ে না ঘাস খালি উঠি। আমরা চকে ঘাস না কাটলে কি হবো? ঘাস আবার ঠিকই কারণ নাকি প্রতিদিনই আমরা যদি প্রতিদিনও যদি আধা ঘন্টা করে কাটি তাও তো ঘাস করি হাম না, কারণ বাড়ির চতুর্দিক দিয়ে খালি ঘাস আর ঘাস হয়ে রয়েছে। দুন্দুল তো গাছে থেকে কেটে আনা হয়েছে, দুন্দুল ভালোই খেলাম, কারণ ছোট তাও স্বাদ বেশি। দুন্দুল এলো বাজি করুমু আর পেকে পেকে দিয়ে মাছ রান্না করুমু। তো দুন্দুল ছিলে নেই, পেকে পরে কাটি দুন্দুল বাজি করুম, বাজি করলে কিন্তু এলো পানি উঠে, কেটে নেই।
তো আমাদের আয়ানের জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই আয়ান জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। দূরপ্রবাসে যারা রয়েছেন তাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, আমরা যেন সামনের দিকে যাইতে পারি। আপনারা পাশে না থাকলে তো আমরা সামনের দিকে যাইতে পারবো না। আয়ানের একটু সমস্যা আছে বলতে ভালোই সমস্যা, কিন্তু ছোট পোলাপান তো ডাক্তাররা কোনো মেডিসিন দেয় নেই কে। 6 মাস পরে মেডিসিন, মানে 6 মাস পরে আবার ডাক্তারে বাবুরে দেখবো, এখন আর দেখবো না। এখন তো 4-5 হাসপাতাল দেখে নিয়ে এলে মায়ান দি। আবার না অসুখ বিসুখ হলে আবার জান না কুমুদিনী হসপিটালে, কারণ পোলাপান তো কোন সময় কি হয় বলা যায় না। ছোট পোলাপান কোনো কিছু বলতে পারে না, কোনো কিছু ই করতে পারে না। শাক তুলবার চাইছিলাম, তা শাক বৃষ্টির জন্য তুললাম না, কারণ বৃষ্টির নাম ছিল তাই আর তুলিনি। তো বৃষ্টির নামলে শাক খেতে ভালো লাগে না। বাড়ির মধ্যে এই শামু টামু থাকে, কেপসে মেসা থাকে, তাই ভালো লাগে না বৃষ্টির মধ্যে শাক। সেন্সি শাক তুললাম। তো পেঁপে কেটে নেই। পেঁপের যে কষ আছে, কষ হাতে প্রচুর ধরে।
পেঁপের কষ হাতে মন ধরা ধরছে, হাত খালি চুলকিতেছে। ধুন্দুল তো কাইতে আসিলিয়ে চোষা সারিয়ে পরিষ্কার করে দিয়ে আনছি, অনেক কুচি করে নেই।
তাই আমি ধুন্দুল ভাজি করুমু। তো কড়াইতে তেল দিয়ে দেই, কড়াই তাপ হয়ে গেছে গা, পেঁয়াজ দিয়ে দিই। বাগার তো এসে পড়ছে, ধুন্দুল দিয়ে দেই, নুন মরিচ সব কিছু দিয়ে দিছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিই। পানি আর একে একটু পানি এর মধ্যে। তে আমার তো বাজি হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেই। পানিও থাকবই, ধুন্দুলের মধ্যে পানি উঠে একলাই। তা আমি এখন মাছ ভাজি করবো। তো মাছ ভাজি করার জন্য কড়াইতে তো তেল দিয়ে দিছি, তেল তো তাপ হয়ে গেছে গা। আর এই পাশে হলো মাছ আমি মেখে নিছি, মাছটি আমি দিয়ে দেই। তো আমার মাছ ভাজি তো হয়ে গেছে গা, মাছ ভাজি এখন নামিয়ে নেই। পেঁয়াজ কুচি দিয়ে তারপর নামিয়ে পেঁয়াজ কুচি তো দিয়ে দিলাম। তো আমার বাগার তো এসে পড়ছে, পেঁপের মধ্যে নুন মরিচ যা যা লাগবে সব কিছু দিয়ে দিছি। এখন দিয়ে দেই পেঁপে। আমরা তো গ্রামাঞ্চলের মানুষ, আমরা তো সুন্দর না। তো তরকারি কষে নেই, পানি দিয়ে দেই।
এই তরকারি তো কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিই। পেঁপের তরকারি আজকে রান্না করবো। এই তরকারির মধ্যে মাছ দিয়ে দিই, তরকারির মধ্যে মাছ দিয়ে দিলাম। এই তরকারি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। পেঁপে তরকারি এলো খামা খামাই একটু ভালো লাগবো। বর্ষা বর্ষা দিলে পেঁপে স্বাদ লাগে, তাছাড়া না সব দিনও স্বাদ লাগে, কিন্তু বর্ষা মাসে বেশি লাগে।
তো এইদিকে মার রান্না বান্না তো প্রায় শেষের দিকে হয়ে গেছে।
তরকারি তো নামিয়ে নিলাম।
তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।